আপনি কি জানেন আমাদের প্রিয় এবং বিখ্যাত বা বলা ভালো সুবিখ্যাত নায়িকা মালা সিনহার জীবনের এক অজানা ঘটনা? যদি না জানেন তাহলে শুনুন। মালা সিনহার বাড়িতে একবার রেড করে সরকারি অফিসাররা 12 লক্ষ টাকা পেয়েছিলেন, যার হিসেব তিনি দিতে পারেননি। শেষ অবধি এই পুরো বিষয়টা যায় কোর্ট অবধি, মানে কোর্ট অবধি গড়ায়। কোর্টে গিয়ে তিনি বলেন, মানে মালা সিনহা জজ সাহেবের সামনে ভেঙে পড়ে চিৎকার করে স্বীকারোক্তি দেন যে হ্যাঁ, আমি এই সমস্ত টাকা দেহ ব্যবসা করে রোজগার করেছি, উপার্জন করেছি। মালা সিনহার বাবা ছিলেন বিখ্যাত আইনজীবী। পরে শোনা যায় যে এই যে কথাটা আর কি, এই কথাটা তো কোর্ট কিন্তু শেষ অবধি মেনে নিতে পারেনি, খারিজ করে দেয় এবং কেউই বিশ্বাস করতে পারেনি যে এরকমটা, মানে যিনি মেধা এবং পরিশ্রমের জোরে এই জায়গায় উন্নীত হয়েছিলেন তিনি কোনোভাবে তাও মানে দেহ ব্যবসা করে এই টাকা রোজগার করতে পারেন, সেটা কেউ বিশ্বাস করতে পারেনি। কিন্তু তার হিসাবও দিতে পারছিলেন না। কিন্তু শেষে শোনা যায়, মানে জানা যায় যে তার বাবার পরামর্শেই নাকি তিনি এই মিথ্যা কথাটা বলেছিলেন। শেষ অবধি এই সোকল্ড অবৈধ টাকাই বলা যায়, তার জন্য কিন্তু তাকে কোর্টের নির্দেশে জরিমানা পর্যন্ত দিতে হয়। যদি ফ্যাক্টটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই, অজানা বলে মনে হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। নমস্কার।